সে ভেঙে যাওয়ার কারণে আজকে সাংবাদিকরা কোথাও নিরাপদ বোধ করছে না।
এ ব্যাপারে আমার আমি আশা করি। এই জন্যে আইন উপদেষ্টা মহোদয়ের কাছে আবেদন জানাতে চাই, আপনি এক
দাবি যে জেলা আমি অতীত সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকে দাঁড়ানোটা হচ্ছে স্বাধীনতার পরে যত নৃশংস ঘটনা ঘটেছে সাংবাদিকদের উপর, সবচেয়ে নির্মম ছিল। সাংবাদিক তুহিনকে প্রকাশ্য জনগণের সামনে কুপিয়ে মেরেছে, আর প্রতিবাদ করার মতো কেউ ছিল না। আজকের মানববন্ধন এই জন্য সবচেয়ে বেশি শক্তিশালী।
গাজীপুর জেলা প্রতিনিধি তুহিন ভাইকে যে সন্ত্রাসীরা নৃশংসভাবে হত্যা করেছে কুপিয়ে, সে তার বিচার চাইতে আমরা অতীতেও দেখেছি সাগর-রুনি সহ অনেক হত্যাকাণ্ডের বিচার এদেশে হয়নি। তা আমরা বর্তমান বর্তমান যে রাষ্ট্র প্রধান আছে তার কাছে আমরা দাবি করছি, ডক্টর ইউনূস সাহেবের কাছে, যে এই সাংবাদিক হত্যা, এই যে সাংবাদিক নির্যাতন প্রতিনিয়ত ঘটছে, এর একটা সাংবাদিক সুরক্ষা আইন করা হোক। এখন আমরা যেভাবে সাংবাদিকরা মাঠে ময়দানে কাজ করতে গিয়ে নির্যাতনের শিকার হচ্ছি, এই শিকারের একটা স্থায়ী সমাধান হওয়া দরকার। না হলে এভাবে প্রকাশ্যে যখন আমাদের সহকর্মীদেরকে কুপিয়ে মারে, আমরা আর কোথায় যাব? আমরা মাঠে ময়দানে কাজ করতে পারবো না। আজকে বাসা থেকে বের হওয়ার সময় বলে যে সন্ধ্যার পরে বাইরে থাকার দরকার নেই। কেন আমাদের এত রিস্ক থাকবে কেন? আমরা কি, আমরা তো সবার কথা বলি, আমাদের কথা কেউ বলে না। আপনার একটা জিনিস দেখবেন যে ওখানে হাজার হাজার লোক উপস্থিত ছিল, একজন সাংবাদিককে প্রকাশ্যে কুপিয়ে হত্যা করা হলো, কিন্তু একটি মানুষও কেউ প্রতিবাদ করে এগিয়ে আসলো না। এটা অত্যন্ত দুঃখজনক। এই বাংলাদেশ আমরা চাই না। আমরা এমন একটা বাংলাদেশ চাই যে একে অপরের দুঃখে তারা পাশে থাকবে। সাংবাদিক সবার কথা বলে, তাদের কথা কেউ বলে না। তাই আমরা যতদূর জানি তুহিন সাহেবের দুটি সন্তানও রয়েছে। আমরা সরকারের তুহিন ভাইয়ের পরিবারের প্রতি সুদৃষ্টি কামনা করছি এবং আমরা আরও চাই যে এই হত্যাকাণ্ড তুহিন ভাই সহ সাগর-রুনি সহ যে সকল হত্যাকাণ্ড এবং সাংবাদিক নির্যাতনের ঘটনা ঘটেছে, সকলের দৃষ্টান্তমূলক শাস্তি এবং দৃশ্যমান শাস্তি চাই আমরা। ধন্যবাদ।